বিচারের বাণী আজও নীরবে নিভৃতে কাঁদে। সাংবাদিক শান্তনুর সপ্তম প্রয়াণ দিবস আগামীকাল। এই দিনটিকে সামনে রেখে রাজ্যের দুই সাংবাদিক হত্যার বিচার প্রক্রিয়াতে যেন দ্রুত করা হয়, এই দাবি নিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের নেতৃত্বরা। উল্লেখ্য, 2017 সালের 20 সেপ্টেম্বর পশ্চিম ত্রিপুরায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে নৃশংসভাবে খুন হয়েছিলেন শান্তনু ভৌমিক। শান্তনু দিনরাত টেলিভিশন চ্যানেলে চিত্র সাংবাদিক হিসেবে কাজ করত। উপজাতি সংগঠন আইপিএফটির সঙ্গে সিপিএম এর উপজাতি শাখা রাজ্যের উপজাতি গণমুক্তি পরিষদের মধ্যে সংঘর্ষের খবর সংগ্রহ করতে গিয়েছিল সেই দিন শান্তনু। সেখানে তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। পরে ছুরিবিদ্ধ গুরুতর জখম শান্তনুকে উদ্ধার করে আগরতলা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে, কিন্তু আজও সে বিচার পায়নি। দীর্ঘ 7 বছর অতিক্রান্ত হতে চললেও সেই বিচারের আশায় বুক বেঁধে বসে আছে সকলে। তাই বৃহস্পতিবার রাজ্যের দুই সাংবাদিক হত্যার বিচার প্রক্রিয়া যেন দ্রুত করা হয়, এই দাবি নিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেছেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের নেতৃত্বরা। শুনে নেব তারা কি বলছেন।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে রাজ্যের মহামান্য রাজ্যপাল এর সাথে আমরা সাক্ষাৎ করি। আপনারা জানেন সবাই যে 2017 সালে রাজ্যের দুজন সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক এবং শান্তনু ভৌমিক হত্যা হয়েছিল এবং আজকে পর্যন্ত বিচার হয়নি। তখন থেকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এই ইস্যুতে আন্দোলন করেছিল। আমরা ওই দিনও বলেছিলাম যে আমরা শেষটা দেখে ছাড়ব এবং আমরা আজকে আমরা মহামান্য রাজ্যপালের কাছে এটাই বলেছি যে যিনি সুদীপ দত্ত ভৌমিকের কেসের যে মুখ্য যে আসামি কমান্ড্যান্ট, ওনারও বেল হয়ে গেছে এবং শান্তনুর তো বিচারই শুরু হয়নি। তো আমরা আজকে মহামান্য রাজ্যপালের কাছে ওনার হস্তক্ষেপ প্রার্থনা করেছি। আমরা দাবি করেছি যে আপনি সিবিআইয়ের সাথে কথা বলুন, কেন দেরি হচ্ছে, কেন এখনও আসামিরা গ্রেপ্তার হয়নি, কেন বেল পেয়ে যাচ্ছে, এটা আমরা কথা বলেছি। মহামান্য রাজ্যপাল বলেছেন উনি সিবিআইয়ের সাথে কথা বলবেন। আমরা এই ইস্যুতে পরবর্তী পদক্ষেপ আমরা আলোচনা করে নেব। আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। যদি আমরা ওনার টাইম পাই, আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও আমরা যাব একটা ডেলিগেশন টিম। আর আপনারা জানেন যে শান্তনু ভৌমিকের মৃত্যুবার্ষিকী আগামীকালকে, সপ্তম মৃত্যুবার্ষিকী আগামীকালকে আছে। তো আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে সবার কাছে আবেদন করছি, আপনারা সবাই আসুন। এখানের মধ্যে কোনো সংগঠন টংগঠন নেই, সংগঠনের ব্যাপার নেই। আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে শান্তনুকে আবার আমরা স্মরণ করব। বিকাল 5টায় আপনারা রবীন্দ্র ভবনের সামনে আসুন, আমরা প্রদীপ প্রজ্বলন করে আমরা শান্তনুকে স্মরণ করব।